গাইস, ভাবছি আমার মহারানীর জন্য এমন একটা রাজপ্রাসাদ বানাবো। অবশ্যই এটা রাজপ্রাসাদ না, তবে আমি আমার মহারানীর জন্য চাইলে এরকম জমিদার বাড়িও বানাইতে পারি। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কেননা আজকের ভিডিওটা মূলত সুন্দরপুর জমিদার বাড়িকে কেন্দ্র করে। আপনারা রিসেন্টলি ইত্যাদিতে দেখছেন এই সুন্দরপুর জমিদার বাড়িতে শুটিং করা হয়েছে। তো let's enjoy the video.
আমরা জমিদার বাড়িতে যাওয়ার প্রতি এত সুন্দর একটা আকাশের ভিউ দেখতে পেলাম, আমাদের মনটা অনেক ভালো হয়ে গেল। দেখুন অনেক সুন্দর অন্য দিনের তুলনায়।
Guys, we are finally come to our destination. এটাই হচ্ছে সেই সুন্দরপুর জমিদার বাড়ি। আমরা এবার বলবো এই জমিদার বাড়ির লোকেশন কোথায়। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ১ নম্বর এসবিকে ইউনিয়নে। তো এখানে আসতে গেলে বিভিন্ন ওয়ে আছে। যারা মহেশপুর থেকে আসতে চান তারা ডিরেক্ট বাসে আসতে পারেন বা ভ্যানে আসতে পারেন। আবার যারা কোটচাঁদপুর থেকে আসতে পারেন এরা বাইকে আসতে পারেন বা ভ্যানে আসতে পারেন।
সেই 200 বছর আগের প্রাচীন বিভিন্ন ঐতিহ্যবাহী নিদর্শনসমূহ এই জমিদার বাড়িগুলোতে স্থান পেয়েছে। সত্যি আগের ওর স্থাপনাগুলো কতই না সুন্দর ছিল। আর এই বাড়ির যে হাতের কারুকার্য বা ডিজাইন এত সুন্দর করে করা হয়েছে, আপনি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর এখানে অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি ভিড় ছিল।
এটা হচ্ছে প্রায় 200 বছর বা তারও অধিক সময়ের প্রাচীনতম একটি জমিদার বাড়ি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন রকম প্রাচীনতম নিদর্শন এখানে দেখতে পাচ্ছি। তো আসুন আপনারাও দেখার চেষ্টা করুন। এখানে অবশ্যই গেটে তালা লাগানো, না হলে আপনাদের ভিতরে যে দেখাতাম। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই জমিদার বাড়িটা আগের থেকে অনেক মেরামত করা হয়েছে, রংচং করা হয়েছে। যদি এখানে এসে দেখেন তাহলে অবশ্যই দেখবেন যে এই জায়গাটায় অনেক প্রাচীনতম নিদর্শন আছে। আর একটা কথা, এটা যেহেতু উত্তরের ভৈরবের দিকে অবস্থিত, এখানে আমাদের উপমহাদেশের যে বিশিষ্ট ব্যক্তিবর্গ আপনার এ কে ফজলুল হক, তারপরে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারা ভারতে যাওয়ার পথে কিন্তু এই বাসায় তারা আতিথেয়তা গ্রহণ করতে পছন্দ করতেন। তা আপনারা অবশ্যই জায়গাটা আসবেন, অবশ্যই জায়গাটা আপনারা যদি ঘুরে দেখেন আপনাদের ভালো লাগবে। আবার একটা ডাইনিং টেবিলও দেখছি, এখানে বুঝি আতিথেয়তাও করানো হয়। তো আপনারা আসবেন, আসলে আপনাদের মনে হয় আতিথেয়তা করানোর ব্যবস্থা আছে। আর আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যে সামনে, ওইটা হচ্ছে আপনার ওখানে একটা মূলত একটা নদী ছিল।
ভাবছি আমার মহারানীর জন্য এমন একটা রাজপ্রাসাদ বানাবো। অবশ্যই এটা রাজপ্রাসাদ না, তবে আমি আমার মহারানীর জন্য চাইলে এরকম জমিদার বাড়িও বানাইতে পারি। তো এটা একতলার উপরে নির্মিত। ভাবছি আমার মহারানীর জন্য অট্টালিকা প্রাসাদ একটা বানাবো বা দুইতলা একটা রাজপ্রাসাদ বানাবো। তো কেমন হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আপনাদের মহারানীর জন্য কে কি বানাতে চাই অবশ্যই কমেন্ট করবেন।
এখানে বাড়িটার সামনের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছিল।
এই বিল্ডিং এর অপোজিট সাইডে আমরা একটা খুব ভালো জিনিস দেখতে পেরেছি, যেখানে অবশ্য এটার প্রচলন কমে গেছে, সেটা হচ্ছে কুয়া। এটা হচ্ছে 250 বছর আগের কুয়া। এখান থেকেই তারা পানি তারা এখান থেকে তুলতো, গোসল করতো। তো এই কুয়াটা দেখে অনেক ভালো লাগছে, যেহেতু কুয়াটা আগের মতো নাই, অবশ্যই এখন পাথর ঢেকে গেছে। এখানে আপনারা দেখতে পারবেন প্রাচীন নিদর্শনগুলো। যদি এখনো তারা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই জায়গাটাকে ভিজিট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।